যে মেয়ের মা যত বেশি চালাক, সে মেয়ের হয় তত তালাক। মেয়েরা মায়ের বাড়ির কথায় সুখের সংসারটা গুড়িয়ে দেয় ভেঙে। শ্বশুরবাড়ি এসে কারোর সাথে মানিয়ে নিতে পারে না এবং শ্বশুরবাড়ির টুকিটাকি কথা যা হয় সব ফোন করে মাকে, বোনকে বলে দেয়, আর তারা যে পরামর্শ দেয় সে পরামর্শ মতোই কাজ করে। আসলে এগুলো চরম ভুল, এটা ঠিক না। সে স্বামীকে অপমান করছে, পরিবারকে অপমান করছে এবং শ্বশুরবাড়িকে ছোট করছে সেখানে। ঠিক আছে, পরিবারে থাকলে কথা কাটাকাটি হবে, ঝগড়া বিবাদ একটু লাগবে, তাই নয় বাড়িতে সব কিছু জানাতে হবে মা বোনকে। ঠিক আছে, সুখের সংসারে আগুন ধরায় মেয়ের মারাই। ঠিক আছে, মেয়েকে ভালো পরামর্শ তো দেয় না, দেয় শুধু কূটনীতি করার বুদ্ধি। ঠিক আছে, সে মেয়েটা ইচ্ছা করলেও সেখানে আর ভালো থাকতে পারে না। আর যে মেয়েরা নিজের সংসার নিজে গুছিয়ে রাখতে না পারে, মার বাড়ির থেকে সিদ্ধান্ত দেবে মা বোন সেই মতোই চলবে, সেই মেয়েদের সংসার করা উচিত না। কারণ একটা সংসারে আগুন লাগানো ঠিক না। একটা মেয়ের কারণে তাদের সুখের সংসারটা গড়িয়ে যাচ্ছে, অশান্তিতে ভরে যাচ্ছে, তাদের কারো মনে সুখ নেই। ঠিক আছে, শুধু এই মেয়ের মায়ের কুবুদ্ধিতে স্বামীকে ছোট করে কথা বলছে এবং বাপের বাড়ির কথা মতো স্বামীকে অপমান করছে, সবার কাছে স্বামীকে ছোট করছে। সেই স্ত্রী প্রকৃতির স্ত্রী নয় যে স্বামীকে ছোট করে শ্বশুর বাড়িতে এবং তাই সেখানে তার নামে বদনাম করে, তাহলে সেই জামাইয়ের কোনো মূল্য থাকে না শ্বশুর বাড়িতে। স্বামীর পকেট কেটে বাবা মায়ের টাকা দিচ্ছে তার অজান্তে, এটা খুব মারাত্মক। কিন্তু মেয়ের মারা ঠিকই হাসি মুখে সেটা গ্রহণ করছে, একটু কিছু বলছে না যে এটা করা ঠিক না, এটা করিস না, সংসার তো তোর, স্বামীর টাকা মানে তোর টাকা, এভাবে কখনো নিস, এটা বলে না। আরও বলে নিজের মতো করে নিজে সব গুছিয়ে নে, নিজের নামে সব কিছু করে নে। এই কারণেই একজন স্ত্রীর তার স্বামী যতই তাকে ভালোবাসুক না কেন, যদি একবার সে দেখে তার বউ এভাবে টাকা পয়সা সরাচ্ছে এবং তার ফ্যামিলির কথা মতোই সংসারে অশান্তি বাজাচ্ছে, তাহলে সেই স্বামীর মন থেকে সেই স্ত্রী কখনো ভালোবাসা পায় না। সেই স্বামীও আর সেই স্ত্রীকে ভালোবাসে না, বিশ্বাসও করে না। কারণ একদিন দুই দিন তিন দিন সে ধরা পড়বেই। ঠিক আছে, এরকম বহু নারী আছে স্বামীর অর্থ উপার্জনগুলো একদম তার কাছ থেকে গোপনে নিয়ে নিয়ে সে বাবার বাড়িতে জমাচ্ছে এবং বাবা মাকে দেখছে, ভাই বোনকে দেখছে, তার যা মন চায় তাই করছে, কিন্তু স্বামী এর কিছুই জানে না। কিন্তু স্বামীটা যখন বুঝতে পারবে তখন সেই নারীর জায়গাটা কোথায় থাকবে, সেই নারীটা একবারও ভাবে না তার সাথে সারাটা জীবন কাটাতে হবে, তাহলে তার সংসারে কেন আমি অশান্তি করব, তার বাবা মাকে কেন নিজের বাবা মা বলে মানতে পারবো না। ঠিক আছে, তার বাবা মা তাকে কষ্ট করে বড় করেছে, তাদেরকেও ভালোবাসা উচিত। তার বাবা মায়ের কথা শুনে তাদেরকে আঘাত করা উচিত না, মুখের উপর তর্ক করা ঠিক না, ঠিক আছে। এই সাজানো গোছানো সংসারটা এই বাড়ির বউটাই তার মা বাবার বুদ্ধিতে আস্তে আস্তে ভেঙে চুরে দেয়। স্বামীর মন থেকে সেই স্ত্রী উঠে যায়। তখন স্বামী বুঝতে পারে, জানতে পারে যে আমার স্ত্রী আমার বদনাম করছে, কারণ এটা জানতেই পারে, কারণ শ্বশুরবাড়িতে কথা পড়ে থাকে না। যখন জামাই যায় তখন ঠিকই তার কানে দেয়, ঠিক আছে। তখন কি আর স্বামীর ভালো লাগে? সেই বউয়ের প্রতি সেই টান মায়া মমতা থাকে থাকে না। তখন সেই স্বামী সেই শ্বশুরবাড়ি যাওয়া বন্ধ করে দেয়, ঠিক আছে। স্ত্রীর সাথে তো পারে না, সেই সেখান থেকে সেভ হয়ে যায়। তাহলে কি সেই স্ত্রীকে সারাটা জীবন সে সেই ভালোবাসা সেই সম্মানে রাখবে? কখনোই না। তার মুখও একদিন খুলে যাবে। তখন সেই মেয়েটা কি করবে? কিন্তু সেটা সে মাথায় রাখে না। তার মা কি বলল না বললো সেই অনুযায়ী সংসারে সে অশান্তি করবে, ঠিক আছে। শ্বশুর শাশুড়িকে, দেবর ভাসুরকে কখনোই আপন ভাবতে পারে না। এই স্ত্রী তার সুখের সংসারটা ভেঙে ফেলায় একমাত্র তার মায়ের বোনের কুবুদ্ধিতে। তাই সংসারে যাই হোক না কেন বোন, কখনো মা বোন বাপকে জানাবেন না, এতে আপনার শ্বশুরবাড়ির লোকজন ছোট হয়ে যাবে। সবার আগে আপনার স্বামী ছোট হবে, কারো কাছে মুখ পাবে না। আর স্বামী যদি সবার কাছে ছোটো হয় তাহলে আপনি সবার কাছে ছোট হয়ে যাবেন, ঠিক আছে। এটাই আগে ভাববেন। আপনার স্বামী যদি মাথা উঁচু করে বাসে, সবাই সম্মানের সাথে দেখে, সেটাই আপনার গর্ব, সেটাই আপনার ভালো লাগা। এই জায়গাটা কখনো নষ্ট করবেন না, ভুলেও না।